Welcome back to my channel Jhumur LIFESTYLE'S Vlogs.
এমনি অন্য পিঠা আপনি করেন না, তেলের pitha টিঠা ওগুলো তো সারা বছর দেখি চলে সব, এগুলো করেন
নতুন আরও একটি ছোট মিনি ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছে আমি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি অনেক ভালো লাগবে।
না? 3 মাস 3 মাস বলতেছে না, তাই বললাম সারা বছর করলে তো ওগুলো করেন না।
আমার সকল কাছের এবং দূরের বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। শীত আসি আসি করে শীত কিন্তু চলেই এলো, আর শীত মানেই কিন্তু pitha। pitha আমার ভারী মজা লাগে, মানে যে কোনো ধরনের পিঠাই আমার খুব পছন্দের। ছোটবেলায় তো মা ভাপা pitha খুব বানিয়ে দিত, মানে শীতকালের কিন্তু মেইন আমাদের ঘরে পিঠাটা বলতেই আমরা বুঝতাম এই ভাপা pitha। আর ওই যে নারকেলের গুড়ের যে পায়েস হয় সেটা তো আছে, কিন্তু pitha বলতে গেলে ভাপা পিঠাটাই আমাদের বাসায় বেশি পছন্দের ছিল সবার। তো মা তো বানিয়ে দিত, এখন তো আসলে ঘরে সেভাবে বানানো হয় না, কারণ এগুলা কিন্তু 2-3 4টা করে হয় না বানানো, বেশ বড় পরিসরেই বানাতে হয়। তো মাঝে মধ্যে যখন খুব খেতে ইচ্ছা করে তখন কিন্তু বাইরে থেকেই আজকাল কিনে নিয়ে আসি। তো সব জায়গার pitha আমি খাই না, মানে আমি বা আমার হাজব্যান্ড সব জায়গার pitha কিন্তু পছন্দ করি না। আমাদের জাস্ট বাসার নিচেই একজন মামা এই পিঠার দোকানটা বসিয়েছে, প্রায় লাস্ট 2-3 বছর ধরেই উনি এইটা বিক্রি করছে। তো প্রতি বছরই দেখা যায় ওনার কাছ থেকেই কিনা হয়, মানে জাস্ট বাসার ভাপা pitha হয় না, একদম ওই রকম। উনি কিন্তু শুধু ভাপা pitha না, উনি চিতই পিঠাও বানায়। আর চিতই pitha কিন্তু আমার খুব ভালো লাগে ওই যে ভর্তা দিয়ে খেতে। আমার কিন্তু চিতই pitha সব ধরনের ভর্তা ভালো লাগে না। আর ওই যে শুধু ধনেপাতার ভর্তা হয় না, ঝাল ঝাল ধনেপাতার ভর্তা, মানে সেই রকম ঝাল, চোখ দিয়ে পানি পড়ে। আমার যেহেতু ঝাল খেতে খুব ভালো লাগে, তো সেই ঝাল ঝাল ধনেপাতার ভর্তা আর সাথে থাকে সরিষা ভর্তা। আর সরিষা ভর্তা তো একটু ঝাল হয়, এটা আমরা সবাই জানি। তো ঝাল ঝাল ধনেপাতা আর সরিষা ভর্তা দিয়ে চিতই pitha যে কি মজা, আহ! আর এই চিতই পিঠাটাও কিন্তু খুব মজা, মানে এই মামার হাতের ভাপা pitha, চিতই pitha খুবই মজার। আর বেশ হাইজেনিক, মানে রাস্তার যে ধুলাবালি পড়ে না তেমনটা না, মানে উনি না হটকেকের মতো, মানে সিরিয়াল দিয়ে ওনার কাছে দাঁড়িয়ে থাকতে হয়। প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর দেখা যায় আমার সিরিয়াল আসে, তারপরে পাই। প্রতিবারই এরকম হয়, মানে এত ভিড় থাকে, উনি কিন্তু জাস্ট 3 থেকে 4 ঘন্টা বিক্রি করে। বিকাল 5টার দিকে বসে, রাত 7:30 8টা পর্যন্ত বেচে, মানে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা উনি বেচে, এর মধ্যেই মানে সব বিক্রি হয়ে যায়। এত মানে ওনার পিঠাটা খুব ভালো, আর যে জিনিসগুলো ব্যবহার করে সেগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো খেতে। তো আমরা যাচ্ছিলাম একটু মিনা বাজারে কিছু কেনাকাটা করতে, মানে সাপ্তাহিক কেনাকাটা করতে, বাজার যেটা আর কি। তো যাওয়ার পথেই চিন্তা করলাম কিছু ভাপা pitha আর চিতই pitha বাসায় নিয়ে যাই, আমি দুধ চিতই করব। আর ভাপা pitha তো এমনিই খেতে ভালো লাগে, আর পরের দিন বাসি হলে একটু শক্ত শক্ত হয়ে যায় না, ওই ভাপা পিঠাটাও খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। মানে গরম ভাপা পিঠার টেস্ট একরকম, আর পরের দিন একটু ঠান্ডা শক্ত শক্ত হয়ে যায় সেটার টেস্ট কিন্তু অন্যরকম। তো pitha একটু বেশি করেই কিনে রেখেছি, কারণ দেখা যায় মানে একটা pitha খাওয়া শুরু করলে না আমরা নন স্টপ খেতেই থাকি। তো যাই হোক, মামার একটু pitha কিভাবে বানাচ্ছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভাপা pitha বানানো যে খুব কঠিন এমনটাও নয়, তবে একটু পাকা হাত হলে মানে প্র্যাকটিস ভালো থাকলে পিঠাটা বেশি পারফেক্ট হয়। আর এখনকার দিনে আমরা এতটাই বিজি থাকি যে এই pitha বানানোর আসলে আলাদা করে সময় বের করে নিয়ে pitha বানানোটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আসলে এখনকার দিনে তো তেমন হেল্পিং হ্যান্ড নাই, নিজেদেরটা নিজেদেরই করতে হয়। দেখা যায় তালের pitha, তেলের pitha, মানে এই টাইপের একটু যেগুলো কম সময় হয়ে যায় এই টাইপের পিঠাগুলো কিন্তু বাসাতেই বানিয়ে নেওয়া হয়। ভাপা পিঠাটা একটু লেন্দি প্রসেস, তাই আর বাসায় ঝামেলা করি না, কিনেই খেয়ে নেওয়ার চেষ্টা করি। তো এই তো ভাপা pitha আমরা নিয়ে এসেছি, চিতই পিঠাও নিয়ে এসেছি। আমি দুইটা খাচ্ছি আর বাকিগুলা দিয়ে আমি একটু দুধ চিতই করব। নতুন গুড় দিয়ে দুধ চিতই মানে ভিজানো pitha অসম্ভব মজা লাগে। আর এই ভর্তাটা যে কি মজা! আমি আসলে আজকে প্ল্যান ছিল না চিতই খাওয়ার, শুধু ভাপা খাবো, কিন্তু ভর্তা দেখে লোভ সামলাতে পারিনি, খেয়ে ফেলেছি দুটা। আমরা প্রায় বিকালে কিন্তু নাস্তা এই ইদানিং আর কি শীতের সময় এই চিতই পিঠাটা নিয়ে আসি, এটা দিয়ে করি। তো আজকে খুব ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর নতুন বন্ধুরা যারা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিও ভালো লেগে যায় তাহলে নেক্সট ডে আমি আরও সুন্দর সুন্দর রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমার পুরান বন্ধুরা যারা যারা আমাকে প্রতিদিন লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। তো আমার চিতই pitha আর pitha খাওয়া দেখতে থাকো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ অ্যান্ড গুড নাইট।